মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ইরাম কি পরিমাণ দুষ্ট হয়েছে একটু দেখেন। এই যে ও টেডি বিয়ারটাকে নিয়ে কিরকম করতেছে।
পেট ভরছে ওর।
আমি একটু আগে একটা কমলা খেলো, ওটা খাওয়ার পরে ওর মুখ হাত ধুয়ে ওর দাদু ওকে এরকম মুছে দিল।
কমলা ভালো না, কমলার থেকে দেশি ফল ভালো। কমলার থেকে জাম্বুরা ভালোই ভালো, দেশি ফল ভালো, বিদেশি মেডিসিন দেওয়া।
বাইরে থেকে ইম্পোর্ট করা ফল, কমলা, মালটা এগুলো ওকে খাওয়াতে চায় না, কিন্তু ও ওই দিন খেতে চেয়েছে, এই জন্য আনা হয়েছিল। এই যে দেখেন কি পরিমাণ দুষ্ট হয়েছে ইরাম, হাত দিয়ে পয়েন্ট করে দেখাচ্ছে এখানে ওখানে। এখানে আমাদের আইপিএসটা, ওকে আমরা সবসময় বলি যে আইপিএস ভাও ভাও, এখানে যাওয়া যাবে না। ও এখন আমাদেরকে সেটা দেখাচ্ছে যে ভাও ভাও। খুবই দুষ্ট হয়েছে, যেরকম দৌড়াদৌড়ি করে, আমাকে ভয় দেখায় দৌড় দিয়ে এসে। একবার বারান্দার এই পাশে যায়, আবার চলে এই পাশে আসে।
পেট করে লেজ দিবে ওর মারে দেয় ভাও ভাও
মাশাআল্লাহ, খুবই দুষ্ট হয়েছে ও। কত রকম যে কত কিছু করে। ওর দাদু আর আমি ওর অ্যাক্টিভিটিসগুলো সব দেখতেছিলাম যে কিরকম করে। দৌড়ে এসে আমাকে ধাক্কিয়ে দেয়। এরম এমন দুষ্ট হয়েছে যে খুবই দুষ্টুমি করে।
মুখে পড়বো নি গায়ে রোগে।
এই যে ওর শ্যাডোর সাথে ও নিজে নিজে খেলছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ভাও ভাও, মানে আমাদেরকে ভয় দেখানোর একটা প্রচেষ্টা আর কি। বারবার এসে এসে আমাকে ধাক্কিয়ে দিচ্ছে। কিছু না কিছু একটা করতেই থাকবে অ্যাক্টিভিটিস। ওর মনে হয় নিরিবিলিতে ভালো লাগে না। এই যে আমাকে রুমে আসতে দিবে না, ধাক্কে বের করে দিচ্ছে রুম থেকে।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
যতবার আসার চেষ্টা করি আমাকে বের করে দেয়। কি একটা লোক দিয়েছে দেখেন মাশাআল্লাহ। যে এখানে কিছু আমাদের মরিচ পেঁয়াজ থাকে, এগুলো বের করতে হবে প্রত্যেকবার।
ওগুলো বের করো না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওরা টেন সারি বিষ হয়েছে ওর আঙ্গুল ডেনাতে।
এগুলো এড়িয়ে চলার জন্য চেষ্টা করতেছে, এতে করে ওর হাত ব্যথা হয়। ওর দাদু পেঁয়াজটা নিয়ে গেল, না করলেও কিন্তু সে এমন কান্না জুড়ে দিয়েছে যেটা ছাড়া তো চলবেই না।
না ইরাম
যে ও আবার ওখানে যাওয়ার চেষ্টা করতেছে, দাদু ওকে বারবার না করলো, এতে করে হয়তো একটু থেমেছে।
ঠাকুর নিচে দেখ, নিচে গেল
ওটা বলতেছে তোমাকে কাক কাক দিয়ে কার্টুন দেখো আসো।
মুতি দেবো,
এতে সে সম্মতি পোষণ করলো, কার্টুন দেখবে। কার্টুন দেখলে হয়তো আর ওখানে যেতে চাইবে না। সুন্দর করে নাচতেছে, রাউন্ড রাউন্ড সার্কেল সার্কেল,
বন্ধ করতাম।
নাচে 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 খুব খুশি হয়। ছোট বাচ্চাদেরই ভালো, ওদের কোনো টেনশন নাই, দুশ্চিন্তা নাই, খুবই শান্তি। এই যে এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কার্টুন দেখবে।
কেমন যে করে।
ওর দাদু ওকে কার্টুন বের করে দিয়েছে। দাদুর ফোনে কার্টুন দেখা ওর খুব পছন্দ। আমাদের ফোনে বা ওর আম্মুর ফোনে দেখবে না, শুধু ওর দাদুর ফোনে দেখবে। দাদুর তাদের দেখতে পছন্দ করে খুবই। ও ওর দাদার প্রচন্ড ভক্ত হয়েছে, সবসময় ওর দাদার সাথেই থাকবে দিনের বেশিরভাগ সময়।
দাদুর রুমে থাকে, আমাদের রুমে থাকতে চায় না।
ইরাম আয় বুড়ি, এরা বুড়ি পানি খাই নাই না আজকে বেশি,
দাদু যদি বাসায় থাকে তাহলে ওর দাদুর সাথে টাইম স্পেন্ড করে। এই যেমন দাদুর রুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর করে কার্টুন দেখতেছে।
মুতে না,
ইরাম রিসেন্টলি অনেক শুকিয়ে গেছে, এই যে হাড়ও দেখা যাচ্ছে, মুখের পাঁজরে।
পানি খাওয়া কম হয়েছে, পানি খাওয়া কম হয়েছে আজকে।
খাওয়া দাওয়া ঠিক মতন করে না, আগে যে পরিমাণ দুধ টুধ খেত এখন খায় না। খাওয়া দাওয়া কমিয়ে দেওয়ার কারণে ওর এরকম হাল হয়েছে, ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। আমরা অনেক চেষ্টা করছি পুষ্টিকর খাবার খাওয়ানোর জন্য, কিন্তু খায় না।
মুখটা কেমন করে রাখছে, কেমন করে রাখছে।
না খাওয়াতে ওরও কষ্ট, আমাদেরও কষ্ট।